আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম দুইটা কমেন্টের উত্তর নেই। এক ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, আরেক ভাই Malaysia থেকে কমেন্ট করেছে। এক ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, সে লিখেছে, ভাই জুলাই মাস থেকে নাকি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে যাব, বা সে ভিডিওতে দেখছে বলছে বলে সে যে ভিডিও ছাড়ছে সে Malaysia থাকে এবং কি সে ওই ভিডিওর মাধ্যমে বলছে বলে জুলাই মাস থেকে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হইব এবং কি আপনারা পাসপোর্ট টাকা পয়সা আমার কাছে জমা দেন, আমি আপনাদেরকে Malaysia এনে দেব। আরেক ভাই Malaysia থেকে কমেন্ট করেছে, ভাই ওই একই ভিডিও একজনেই করছে, একটা ভিডিওর মধ্যে দুই রকমের কথা বলছে। বলছে বলে জুলাই মাস থেকে অবৈধদের বৈধকরণ শুরু হবে বা Malaysia সরকার চালু করে দেবো, আপনারা যারা বৈধ হবেন আমার সাথে যোগাযোগ করেন, আমি বৈধ করে দেব। তবে একটা কথা বলবো, সর্বপ্রথম কথা বলবো ভাই, যে ভিডিওটা করছে হয়তো সে কোনো কিসের জন্য করছে সঠিক আমি বলতে পারবো না, তবে ভিডিওটা পরবর্তীতে আমি দেখছি বা আরেকটা ভাইও ভিডিওর মধ্যে কথা বলছে ওই ভিডিও নিয়ে। তবে আমি অনুরোধ করব, সর্বপ্রথম কথা হলো ভিডিওটা কী নিয়ে করছে, কিসের জন্য করছে, ভাইরাল হওয়ার জন্য করছে না কিসের জন্য করছে সঠিক আমি বলতে পারবো না। তবে ভাই ভিডিওটা করছে, এই করাটা ঠিক হয় না। কারণ কিসের জন্য, আপনি একজন মালয়েশিয়ান প্রবাসী, একজন প্রবাসী হইয়া আরেকটা প্রবাসীর কখনোই ক্ষতি করতে পারে না। সে কখনোই প্রবাসী না, সে একটা আপনার লালসার শিকারবাদী লোক। কারণ কিসের জন্য সেটা স্বার্থবাদী, কারণ অন্যের রক্ত চুইসা খাওয়ার জন্য সে এই রকমের ধান্দা করে। তবে হয়তো ভাই যদি ভিডিও দেখে হয়তো তার কষ্ট হইতে পারে। কারণ কিসের জন্য, সত্যিকারের প্রবাসী যারা কখনোই সে একটা প্রবাসীর ক্ষতি চাইব না বা ক্ষতি করব না কখনোই। তবে যাই হোক, যারা এই ধরনের ভিডিও আপনারা সবাই দেখছেন, অনুরোধ করব আপনারা কেউ এই কথা বিশ্বাস করবেন না। কারণ এখনও মালয়েশিয়ার সরকার বা মালয়েশিয়ার ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা বা কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি যে মালয়েশিয়ার বাংলাদেশিদের জন্য জুলাই মাস থেকে কলিং ভিসা চালু হইব বা কর্মী আনা শুরু করব। তবে অনুরোধ করব আপনারা এই কথাগুলো বিশ্বাস করবেন না। হয়তো সে কথায় কথায় বইলা হালাইছে বা সে বলছে কথাগুলো এতটুকু যাইব না, যাই হোক। তবে যে বলছে, আমি তো আরেকবার বলি, যে ভিডিওটা করছে সে কিসের জন্য করছে আমি সঠিক বলতে পারবো না। তবে সবাইকে অনুরোধ করব আপনারা তার কথা বিশ্বাস করবেন না, সে একটা মিথ্যা কথা বলছে, এই না বানোয়াট বোয়াট। যাই হোক, যদি কলিং ভিসা চালু হয় অবশ্যই আপনারা সব জায়গায় শুনতে পারবেন। সর্বপ্রথম শুনতে পারবেন যে সকল আপনার বাংলাদেশে যেগুলা সরকারি চ্যানেল, এই সমস্ত চ্যানেল আপনারা শুনতে পারবেন। এরপরে Malaysia থেকেও আপনারা নিউজ পাইবেন, সব দিক দিয়ে আপনারা নিউজ পাবেন ইনশাআল্লাহ। তবে যারা Malaysia আসার জন্য অপেক্ষা করবে আছেন, অনুরোধ রইল আপনারা অপেক্ষা করেন, কোনো দালালের কথা বা কোনো এজেন্সির কথা বিশ্বাস করবেন না। এখন তো বর্তমান চালু হয় নাই এবং কি কখন কবে চালু হইব এটার কোনো সিদ্ধান্ত নয় বা নির্ধারিত কোনো কথা এখনও বলার নেই মালয়েশিয়ার সরকার। আরেকটা বিষয় হলো অবৈধ নিয়ে। ওই ভাইও বলছে, এখন কিসের জন্য বলছে বলতে পারবো না, তবে অবৈধ যারা আছেন একটু সতর্ক থাকবেন, এই ধরনের লোক থেকে একটু দূরে দূরে থাকবেন বা বিরত থাকবেন, কারণ এরা কিসের জন্য এই ধরনের ভিডিও বানায় সঠিক বলতে পারি না। যাই হোক, সে সরাসরি বলছে জুলাই মাস থেকে অবৈধদের বৈধকরণ চালু করব মালয়েশিয়ার সরকার। তবে এই ধরনের কোনো সিদ্ধান্ত মালয়েশিয়ার সরকার নেয় নাই বা ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে নাই বা কবে চালু করব, 2025-এ চালু হইব কি না এখনও কোনো সিদ্ধান্ত নেই। তবে বর্তমানে একটা জিনিস সত্য, সেটা হইল সাধারণ ক্ষমা মালয়েশিয়ার সরকার সকল প্রবাসী দেশের মালয়েশিয়াতে যারা যে কোনো দেশের প্রবাসী অবৈধ আছে তাদের জন্য একটা সুযোগ দিয়েছে, সাধারণ ক্ষমা 500 রিঙ্গিত জরিমানা দেয় নিজ নিজ দেশে ফেরত যাইতে পারবো। এটাই একটা সত্য খবর বা এটাই সত্য নিউজ এবং কি লোক যাওয়া শুরু করছে। যারা সাধারণ ক্ষমায় দেশে যাবেন তারাই শুধু যাইতে পারবেন, এটাই সঠিক খবর। আর যারা না যাবেন একটু সতর্ক থাকবেন, এখনও কোনো বৈধকরণ চালু করানে আপনারা কোনো দালাল চক্রের হাতে টাকা দেওয়া প্রতারণার শিকার হবেন না। বর্তমান অনেক দালাল চক্র মালয়েশিয়ার ইমিগ্রেশন বা পুলিশ আটক করবার লাগছে। অনেক এই কিছু গত কয়েকদিন আগেও আপনার এক সপ্তাহ আগে তিন বাংলাদেশি গ্রেপ্তার করেছে আমপাং শহর থেকে। গত সপ্তাহে 3 বাংলাদেশি আমপাং শহর থেকে গ্রেপ্তার করেছে, তাদের সাথে শতাধিকের বেশিও আপনার পাসপোর্ট সহ তাদের গ্রেপ্তার করেছে এবং কি 2 নাম্বার স্টিকার সহ। তো এই ধরনের লোক অনেক আছে মালয়েশিয়াতে, তারা এইভাবে অন্যের টাকা হাতিয়ে নেবার লাগছে। তবে এদের থেকে 10 হাত দূরে থাকবেন বা সতর্ক থাকবেন। আর যারা সাধারণ ক্ষমায় দেশে না যাবেন সেদিক দিয়ে সতর্ক থাকবেন বা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন, দেখে শুনে চলাফেরা করবেন। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।